এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাজার করতে গেলে আপনার কাছ থেকে দোকানদার বেশি টাকা নিচ্ছে কিনা সেটা আজকে আমি ক্লিয়ার করে দিব যে আপনি জানতে পারবেন যে কিভাবে আপনি কোনো জিনিসপত্র কিনতে গেলে বাজার থেকে ঠিক কত টাকা দাম সেটি আগেই আপনি জানতে পারবেন। এটা হচ্ছে একেবারে সরকার থেকে নির্ধারিত একটি অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আজকের বাজার মূল্য কোনটার কত টাকা দাম সেটি আপনি জানতে পারবেন। এবং জেনেই আপনি বাজারে যাই, যেই দোকানদার আপনার কাছ থেকে দাম বেশি নিলে আপনি অ্যাপসের সাথে মিলাই দেখবেন যে বেশি নিয়েছে কিনা, এবং প্রতিদিনের আপডেট নিউজ কিন্তু আপনারা অ্যাপস এর মধ্যে পেয়ে যাবেন। জাতীয় ভোক্তা অধিকার পরিষদ থেকেই মূলত এই অ্যাপসটি লঞ্চ করা হয়েছে এবং অ্যাপস এর কোথা থেকে কি করবেন, কিভাবে অ্যাপসে লগ ইন করবেন সবকিছু দেখিয়ে দিব। আপনার কাছ থেকে দোকানদার কখনোই আর দাম বেশি নিতে পারবে না। তো চলুন আমরা কাজটা শুরু করি।
আমরা শুরুতে প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পরে সাধারণত আমরা উপরে যে সার্চ বক্সটি দেখতে পাবো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এখানে লিখবো বাজার দর অ্যাপ। এই অ্যাপটি জাস্ট আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপটি ডাউনলোড করার পরে অ্যাপটি আপনারা ওপেন করে নেবেন। আমরা ওপেন করে নিচ্ছি। অ্যাপটি ওপেন করা শেষ হয়ে গেলে আপনাকে ফার্স্ট এখানে হচ্ছে আপনার বিভাগটা নির্বাচন করতে হবে, এখানে জেলা নির্বাচন করতে হবে। তো আমরা বিভাগ নির্বাচনের এখানে ক্লিক করে আমি আমার বিভাগটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, আপনি আপনারটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে আমরা জেলার এখানে ক্লিক করব। জেলা ক্লিক করে হচ্ছে আমাদের যে জেলাটি রয়েছে সেই জেলাটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে এখন আমরা সিলেক্ট করুন নামে যে অপশনটি রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই অপশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো আমরা ক্লিক করে দিয়েছি, একটু লোডিং নিবে। এখন দেখুন আমাদের অ্যাপটি ওপেন হয়ে গেছে। এখন আমরা কি দেখব? আমরা যদি এখানে খাদ্য সামগ্রী থেকে দেখতে চাই তাহলে এখানে ক্লিক করব, যদি অন্যান্য কোনো কিছু থাকে তাহলে এখানে ক্লিক করব। যেহেতু আমরা খাদ্য সামগ্রী দেখবো তার মানে আমরা খাদ্য সামগ্রীতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন চাল, আটা, ময়দা থেকে চিনি, লবণ অনেক কিছুই এখানে কিন্তু মশলা, তারপর হচ্ছে গাছ, গোস্ত, দুধ, ডিম, শাকসবজি, ফল সবকিছুই রয়েছে। তো আমরা এখান থেকে ধরুন শাকসবজির যে বিষয়টা ওটা দেখব। তো শাকসবজির যে বিষয়টি রয়েছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন আজকে আমাদের এই জেলাতে হচ্ছে আমরা যে জেলাটি সিলেক্ট করেছি সেই জেলায় মূলত হচ্ছে কত টাকা কোনটা চলছে। দেখুন পুঁই শাক, হ্যাঁ পুঁই শাক 40 টাকা চলতেছে, লাল শাক হচ্ছে 35 থেকে 40 টাকা। হ্যাঁ, আপনি এখান থেকে সবগুলো আইটেম, বেগুন, বটবটি, মিষ্টি কুমড়া, কাঁচা পেঁপে, হ্যাঁ টমেটো, মানে সবকিছু ভাই, সবকিছু, মানে এখান থেকে আপনি একেবারে সবকিছুর দাম আপনি প্রতিদিন দেখতে পারবেন। তো এইটা হচ্ছে খুবই ভালো লেগেছে আমাদের কাছে। এখানে দেখুন ডিমের দামটা যদি আমরা দেখি যে মুরগির ডিম সাদা যেটা সেটা 140 টাকা ডজন, মুরগির ডিম লাল যেটা সেটা 142 টাকা ডজন দেখাচ্ছে এখানে। হ্যাঁ, তো আপনি একেবারে হাঁসের ডিম, মুরগির দেশি ডিম, হ্যাঁ সবকিছু কিন্তু এখান থেকে। এরপর চিনি কত টাকা আজকে চলতেছে, লবণ কত টাকা চলতেছে, সব পাবেন, সব এভরিথিং সবকিছু কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা এইভাবে খুব সহজে কিন্তু এখান থেকে সবকিছুর দাম কিন্তু আপনারা দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।